আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা PNP এবং NPN ট্রানজিস্টরের কারেন্ট প্রবাহের কৌশল বর্ণনা করো এই প্রশ্নটি আমরা পড়ব। এটি একটি রচনামূলক প্রশ্ন। তো এই অধ্যায় থেকে এই প্রশ্নটি আসে। তো এই একটি প্রশ্ন পড়লে এখান থেকে দুইটি প্রশ্নের উত্তর করা যায়। একটি হচ্ছে কারেন্ট প্রবাহের কৌশল, আর একটা হচ্ছে প্রমাণ করো যে IE সমান সমান IB plus IC। তো আমি এই একটি প্রশ্ন দিয়ে মূলত দুইটি এখানে প্রমাণ করে দিব। এখানে আমরা কারেন্ট প্রবাহের কৌশলে প্রথমে আমরা PNP এর ক্ষেত্রে দেখব, পরে NPN এর ক্ষেত্রে দেখব। তো আমরা জানি এর আগে আমরা বায়াসিং কৌশলে দেখে এসেছি যে PNP ট্রানজিস্টরে এখানে বেজ এবং এমিটার জাংশনে সবসময় ফরওয়ার্ড বায়াস হবে এবং বেজ এবং কালেক্টর জাংশনে সবসময় কি হবে, রিভার্স বায়াস হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে বেজ ইমিটার জাংশনে আমরা এখানে ফরওয়ার্ড বায়াস দিয়েছি, কারণ এখানে আছে পজিটিভ টাইপ বা পি টাইপ, কারণ এখানে পি টাইপ মানে পজিটিভ টাইপ, এখানে হচ্ছে হোল আছে আমার, আর এখানে এন আছে, এখানে নেগেটিভ, আবার এখানে আছে পজিটিভ। তো এই যে পিএন, এটা পি, তো PNP তে এখানে আমরা দিয়েছি পজিটিভ কানেকশন। তাহলে এই যে সাপ্লাই ভোল্টেজের পজিটিভ, এই পি পাশের যে পজিটিভ আছে এরা পরস্পরকে যেহেতু একই ধর্মী চার্জ বিকর্ষণ করে, তো যেহেতু বিকর্ষণ করে তাহলে এই পজিটিভ চার্জকে সামনের দিকে ধাক্কা দিবে। সামনের দিকে ধাক্কা দিলে এই যে এন এর যে লেয়ার আছে এই এন এর লেয়ারে তখন প্রবেশ করবে, অর্থাৎ এই লেয়ারটা তখন ভেঙে জাংশনটা ভেদ করে বা ভেঙে গিয়ে এন এর মধ্যে চলে আসবে। তো এন এর মধ্যে কি আছে, নেগেটিভ আছে, তো এন এর ভিতর অলরেডি নেগেটিভ আছে, এখন যদি পজিটিভ আসে তাহলে এই নেগেটিভ এবং পজিটিভ এদের মধ্যে একটা রিকম্বিনেশন হবে। রিকম্বিনেশন হওয়ার ফলে এখান থেকে যে কারেন্টটা ফ্লো হবে সেই কারেন্টটা হচ্ছে একটা কারেন্ট এই আইবি দিয়ে প্রবাহিত হবে বেস কারেন্ট দিয়ে, আর একটা হচ্ছে কালেক্টর কারেন্ট দিয়ে প্রবাহিত হবে। কালেক্টরের নেগেটিভ দিয়ে আছে, এখান থেকে এইদিকে কি হবে আকর্ষণ হয়ে, অর্থাৎ এখানে যখন আসবে বেস কারেন্টে সামান্য কারেন্ট আসে আমরা জানি, কারণ এই বেজের যে লেয়ার এটা খুব পাতলা থাকে আর এই দুই পাশেরটা একটু বেশি থাকে লেয়ার। তো এই লেয়ারটা হচ্ছে ডোপিং কম করা থাকে, ডোপিং কম করার কারণে এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহটাও খুব কম মানের হয়, সেটা 2% থেকে 5%। তো আমরা ধরে নিলাম যে 2%। তো এখানে যদি 100% কারেন্ট আমরা দিই তাহলে 2% এদিক দিয়ে গেলে এইখানে ডোপিং বেশি থাকার কারণে এবং এখানে নেগেটিভ থাকে আর এখানে থাকে পজিটিভ, তো এই নেগেটিভ পজিটিভকে কি করে আকর্ষণ করে এদিকে কালেক্টর কারেন্টের দিকে প্রবাহিত করে। ফলে দেখা যায় যে এই কালেক্টর কারেন্টের ভিতর দিয়ে 98% যে কারেন্ট সেটা প্রবাহিত হতে থাকে। তো এভাবে হচ্ছে মূলত PNP ট্রানজিস্টরের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হয়। আমি আরেকবার সংক্ষেপে বলছি যে যখন আমরা এখানে পজিটিভ সাপ্লাই দিই তখন পি টাইপের পজিটিভের সাথে বিকর্ষণ হয়, বিকর্ষণ হয়ে এই পজিটিভ হোলগুলো এন টাইপের মধ্যে প্রবেশ করে।
এন টাইপের যে ইলেকট্রন থাকে এর সাথে রিকম্বিনেশন হয়ে বেস কারেন্টের ভিতর দিয়ে সামান্য কারেন্ট প্রবাহিত হয়, আর বাকিটা সামনের দিকে এই পজিটিভের সাথে মিলিত হয়ে কালেক্টর দিয়ে ম্যাক্সিমাম কারেন্টটা প্রবাহিত হয়। এবং NPN ট্রানজিস্টর কারেন্ট প্রবাহের কৌশলটাও একই রকমই। এখানে নেগেটিভ এন টাইপ আছে আগে NPN এ, তার মানে এ পাশে আছে নেগেটিভ, আবার আমরা এখানে সাপ্লাই আগে দিছি, এখানে নেগেটিভ। তাহলে নেগেটিভ এবং এই নেগেটিভকে কি করবে, বিকর্ষণ করবে। বিকর্ষণ করার ফলে এই নেগেটিভের যে ইলেকট্রনগুলো সেই এই হোলের ভিতরে চলে আসবে। তাহলে এই হোল এবং ইলেকট্রন এই লেয়ারে, অর্থাৎ এই যে NPN, এই পি লেয়ারে তখন কি হবে যে এইখানে রিকম্বিনেশন তৈরি হবে। তৈরি হলে এখান থেকে যে কারেন্টটা ফ্লো হবে সেটা সামান্য কারেন্ট এই বেস কারেন্টের ভিতর দিয়ে, এখানেও এটা পাতলা লেয়ার, তাহলে সামান্য কারেন্ট প্রবাহিত হবে, আর বাকি যে ম্যাক্সিমাম কারেন্ট সেই কারেন্টটা প্রবাহিত হবে হচ্ছে কালেক্টর কারেন্টের মধ্য দিয়ে। তো এখানেও যদি আমরা দেখি এখানে হচ্ছে ম্যাক্সিমাম নেগেটিভ আর এখানে হচ্ছে পজিটিভ, তাহলে পজিটিভ হচ্ছে নেগেটিভকে আকর্ষণ করে বাইরের দিকে নিয়ে যাবে। তো এটা হচ্ছে NPN এর কারেন্ট প্রবাহের কৌশল। তো এখন আসি আমরা আমাদের মূলত PNP NPN transistor current প্রবাহের কৌশল এই পর্যন্তই বর্ণনা করলে শেষ। একটু যদি বলে যে প্রমাণ করে যে আই সমান আইবি প্লাস আইসি, তো সেই ক্ষেত্রে আমাদের একটা জিনিস দেখাতে হবে যে এই I current প্রবাহিত হচ্ছে সেটাই আইবি এবং আইসির যোগফলের সমান হবে। তো এটা দেখাতে হলে আমরা কার্শফের যে কারেন্টের সূত্র আছে কেসিএল, তাহলে আমরা এই সার্কিটে যদি কেসিএল প্রয়োগ করি, আমরা সেক্ষেত্রে PNP অথবা NPN যে কোনো একটা নিলেই হবে, যদি এটা আমাদেরকে দেখাতে বলে যে আই সমান আইবি প্লাস আইসি। তো সেক্ষেত্রে কেসিএল প্রয়োগ করে আমরা এখানে কেসিএল এ বলা আছে কি যে কার্শফসের কারেন্ট ল, অর্থাৎ এখানে আগত কারেন্ট এবং নির্গত কারেন্টের যে যোগফল সেই যোগফল হচ্ছে শূন্য। তো এখানে আগত কারেন্ট যেটা সেটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ সার্কিটে ঢুকতেছে যে কারেন্ট সেই কারেন্টটা আই, এটা পজিটিভ, আবার আইবি হচ্ছে বের হচ্ছে, আইসিও বের হচ্ছে, তাহলে এই দুইটা হবে নেগেটিভ। তো এদের যোগফল শূন্য হবে। তাহলে আমরা কেসিএল প্রয়োগ করে এখানে আমরা লিখতে পারি যে ইমিটার কারেন্ট প্লাস এই আইবি হচ্ছে কি হবে, বের হচ্ছে, তাহলে এটা হবে মাইনাস আইবি, এবং এখানে আইসিটাও বের হয়ে যাচ্ছে, তাহলে এখানে হবে মাইনাস আইসি সমান সমান, মানে এদের যোগফল হবে বীজগাণিতিক যে যোগফল সেই যোগফলটা হচ্ছে শূন্য। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ক্যালকুলেশন করব আই, এখানে প্লাস মাইনাসে মাইনাস আইবি, এখানে প্লাস মাইনাসে মাইনাস আইসি সমান সমান 0। তো এই দুইটা হচ্ছে এখানে মাইনাস, আমরা ওই পাশে গেলে অবশ্যই প্লাস হবে। তাহলে আই সমান সমান আমরা পাবো আইবি প্লাস আইসি। তো এটাই হচ্ছে আমাদেরকে প্রমাণ করে দেখাইতে বলে যে দেখাও যে আই সমান আইবি প্লাস আইসি। অর্থাৎ আই যদি আমাদের 100% কারেন্ট হয়, তাহলে আইবি দিয়ে আমরা যদি 2% কারেন্ট যায়, বাকি 98% কারেন্ট যাবে হচ্ছে আইসি দিয়ে। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণের বিষয়বস্তু।